ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লড়তে জানে, জানে কিভাবে প্রতিকূল অবস্থায় সার্ভাইভ করতে হয়। আমরা যখন ঠিক ফার্স্ট ইয়ারে ক্যাম্পাসে এসেছিলাম, আমরা গণরুমে ছিলাম, একটা রুমে বিশ বাইশ জন ছিলাম। তারপর থেকে এখন ফোর্থ ইয়ার এসে হয়তো বা একটা রুম আমরা পেয়েছি, সেই রুম এখন থাকছে। সো এই যে গণরুম থেকে এই পর্যন্ত আসা, আমাদের প্রতিটা পথ কিন্তু স্ট্রাগলের পথ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলেই কিন্তু সবকিছু হওয়া যায় না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন তুমি আসবা, তোমার স্ট্রাগলের যে লেভেলটা, তোমার যে এনার্জিটা অনেক বেড়ে যাবে। যখন তুমি দেখবা তোমার পাশের হলের, তোমার পাশের রুমের একজন সিনিয়র একজন বিসিএস কর্মকর্তা হয়ে যাচ্ছেন, একটা ভালো চাকরিতে ঢুকছেন, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো পজিশনে আছেন, কেউ সিএ কমপ্লিট করে করতে পারছেন, করে ফেলছেন। সো ওই জায়গায় কিন্তু তুমি অনেক বেশি মোটিভেটেড হবা। অন্যের কাছ থেকে মোটিভেশনের গল্প শোনার চেয়ে তুমি যখন দেখবা তোমার রুমের সিনিয়রটা ওই মোটিভেশন, তোমার রুমের সিনিয়রটা যেই জায়গায় আটকে গেছে সেই জায়গায় তুমি তোমাকে দেখতে চাও, তোমার পাশের রুমের সিনিয়রটা তোমার স্বপ্নের জায়গায় দাঁড়িয়ে আছে, তখন কিন্তু তোমার আর মোটিভেশন দরকার হবে না। সো এই জায়গাটায় আসার পথটা কিন্তু তোমাকে তৈরি করতে হবে। তুমি এই জায়গায় যে নিজে নিজে মোটিভেশন খুঁজে পাবা, এই জায়গায় আসার জন্য তোমাকে এক একটা সুগম পথ তৈরি করতে হবে। যেই পথ ধরে আসতে হলে তোমাকে অবশ্যই এইচএসসিতে ফোকাস করতে হবে। প্রিয় এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা ভাবছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়তে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের স্বপ্ন, তোমাদের কিন্তু এখন থেকে একটা গোছানো প্রস্তুতি নেওয়া উচিত, যেখানে তোমাদের এইচএসসি একটা ভালো ফলাফল নিশ্চিত হবে, সেই সাথে এইচএসসির পরবর্তী সময় একটা সঠিক গাইডলাইন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন জয়কে তোমরা জয় করতে পারবা। তোমাদের জন্য আমাদের রয়েছে Pro With Swadhin team থেকে এইচএসসি টু অ্যাডমিশন কোর্স, যেখানে আমরা এইচএসসির পূর্ববর্তী চার মাস পড়াবো এবং এইচএসসি পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে আমরা পড়াবো। কোর্স ফি একই থাকবে তিন হাজার টাকা, দুই হাজার, তিন হাজার না দুঃখিত, দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় তোমরা ভর্তি হতে পারবা। এই একটা কোর্স ফি দিয়ে তুমি এইচএসসি পড়াটাও কমপ্লিট করতে পারবা। পরবর্তী সময়ে আমাদের সাথে ওই একটা ফির বিনিময়ে তুমি আমাদের সমস্ত কোর্স পেয়ে যাবা, আমাদের টার্গেট ডিউর কোর্সটা পেয়ে যাবা, আমাদের গুচ্ছের কোর্স কোর্সটা কিন্তু পেয়ে যাবা। অর্থাৎ এক ফি দিয়ে তোমার সমস্ত ভর্তি কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এই সুযোগটা আগে আমরা রাখি নাই, বাট এবারে আমরা প্রথম করতে যাচ্ছি। তোমরা যারা এখনো যুক্ত হও নাই, নির্দ্বিধায় যুক্ত হয়ে যাও। আগামী দিনের বিজয়ী হইতে হইলে তোমাকে অবশ্যই এগিয়ে থাকতে হবে। সো দেরি না করে এখনই আমাদের পেজে ইনবক্স করো অথবা আমাদের কমেন্ট বক্সে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করো। তোমাদের সকলের জন্য শুভকামনা, ভালোবাসা। আল্লাহ হাফেজ।